হট বেটা, যাই গা। এই তো গরুটা কিনা নিলাম, 100 100 গরুটা। এই রে দাম রে, খেপা গরু রে। সার গরু একবারে। গরুটা পালমু, 2 মাস পাইলে কুরবানি দিয়ে বেচমু। রে, খিদা লাগছে তো, খা, খা।
কিরে বাদশা, কি খবর?
আরে সুমন ভাই নাকি?
হ্যাঁ।
কি অবস্থা?
তুমি গরু কোন থেকে আনলা?
জুগলা রে কিনা নিলাম।
তা এত ছোট কে?
আরে, কুরবানি দিছে না, কুরবানিতে বিক্রি করমু। এ আনলাম 20,000 টাকা দিয়ে, কুরবানিতে বেচমু 2 লাখ টাকা।
কুরবানিতে বাদশা, তোর চোখে তো এক পুরা জমিও নাই।
আরে বুদা, এই চিন্তা তোর করা লাগবো? ঘোড়া যখন কিনছি, চাবুক উঠে কিনে আনমু, ওই চিন্তা তোমার করা লাগবো না।
জমি না থাকলে বা তুমি চাবুক কেমনে বানাইবে? গাছ বুন লাগবো না? না মাইনষের খেতে খাওয়াইবে, না আমার খেতে খাওয়াইবে?
20-30 হাজার টাকা যখন গরু কিনছি, তখন 1-2 হাজার টাকা তো গরুর খাওয়াইতে পারবো নাকি?
তোমার কাম তো আমার মনে হয় তোমার রাইতের কাম হবো তাহলে।
আরে, এই চিন্তা তোমার কি? খাওয়ান কি তুমি দিবা?
জমির সবই আমার।
ও, সবই আমনে?
আমারই তো। তুই গরু পালস, যাই পালস, আমার খেতে যার নামে না। ঠিক আছে, দেখে পাইলো। নইলে কল গরু সুদ দাঁড়াইব। তোর আমি সাবধান করে দিলাম। আমার ক্ষেতের আশেপাশে তুমি যাইও না। দরকার হলে কল বিচার কিভাবে করুম তুমি জানোই। বুঝে হারছ? গরু আগে বেচালাইও। ঠিক আছে, আমি চললাম।
আরে ভাই, এত চিন্তা করেন কেন নিকে? আমি কি কইছি আপনি খেতে যামু? আপনি খেতে আমার আগে দেখেন, তারপরে না দুইটা চারটে কথা কইেন। বারবার একই কথা কবার নিছেন। আমি কি চোর নাকি রে ভাই? কোনদিন চুরি করছি কোনানে? I no, no. Hot, hot. তোর বাসা দেখা আমু, কিনা খামু, খেতে দেখাম না। আস্তে দা বেটা। হেই রে খেপা রে আমার গরুরা। চাল আমার পায়ে কামড় দিছে রে। যাই। আনলাম তো। একটু বান্ধি, বাইন্দে। শালাই তো কইছে সুমন, তাই কি ওর কথা শুনবো কারা? শালার ঘরে শালাই আমার চিনে। আমি হলো সারা গ্রামে সমস্ত কিছু চুরি করা শিখাইলাম আমি মানুষটে। ও আমার আমি বলে চুরি করবো না, হ্যাঁ? যতই কই কত শুনবো রে। এই তো বানলাম, এ আজ আমি চুরি করবার নিগা, তুই ধরে কারা আমারে। হুন, রাগ করিস না আমার লগে। তোর তো খাওয়ামুই আমি, বুঝছিস না? তোর তো কিনা আনছি খাওয়ামু, এই যে কাছে দেখতেছস? এটা দিকে, খেতে দিকে, ঘাস কাটা আনমু, তোর খামু, বুঝছিস কি? ও কইছে কই গে? আরে সুমন কথা আমার কায়ে যায় নাকি? তোর খামু কইছি না? তোর কেবল আমি খাইলাম না। এখন তোর নিকে বাসা পাতা নিতে দাঁড়া, রাগ করিস না, বাসা পাতা খাই তোর নিয়ে পরে খেতে যামু, ঘাস উঠাবার না, তাজা। দাঁড়া, রাগ করিস না, আইতেছি। নি, সুন্দর করে খা। তুই উদয় আমার উপর রাগ করস কেন নিকে? হ্যাঁ? সবসময় মানে বন্ধু না আচরণ করবি, তোর ভালো করে মনে আদর যত্ন করবো, নাহলে তো আদর যত্ন করবো না, বুঝছস? এই সুন্দর করে খাবি, ভালো কথা শুনবি, কথা শুনবি। না হলে চড়ে কান পট্টি গরম করে এলাম, বুঝছস না, খাবার দিব না।
খা খা, পিসা পিসা পিসা, তো মাথা উঁচা কর। হ্যাঁ খা, বাগেরা খা। খাইতে থাক। এটা স্যার, স্যার, এটা স্যার, এটা স্যার, এটা স্যার, এটা স্যার। হ্যাঁ ঠিক আছে, নিজে এটা ধর। তাহলে খাইতে থাকো তুই, আমি তোর নিকে খেতে যাই, ঘাস কেটে নেই, ঠিক আছে কি? বাসাতে বাইরে এলাম যে গরুর নিকে ঘাস কাটা লাগবো, এই ব্যাগ ভর্তি কাটমু যে কোন খেতে যাই কাটমু, কোন খেতে তো আমি ঘাস দেখতেছি না, আর কার মনে কোনটা খেত তুই আমি মাথায় জানি না, বুঝতেছি না, ধরাই পড়বো নাকি আবার আল্লাহ জানি।
কিরে বাসা, কাশি আর ব্যাগ নিয়ে তুই কোনে যাস? তোর জ্বালায় তো এলাকায় থাকান যাব না, তোর নাই একটা জমি জমা, তুই এনে কি করস? তুই তো ধান্দা করার ব্যবস্থা করতেছিস না।
বুঝি না, এই তগো এলাকার মানুষ এরাই সমস্যা। আমি কোনো দোষই করি না, তাও এলাকার ব্যাগের কাছে আমি দোষই পড়ি, আমি অপরাধ করে বেড়াই। আচ্ছা আমি কি অপরাধটা করি এলাকার মধ্যে এটাই আমি বুঝি না। আর এই যে কাছে দেখতেছস, ব্যাগ দেখতেছস, আমার বাসাটা দেখ গা, এই বানাটা গরু কিনে আনছি, ওই গরুর নিয়ে ঘাস কাটবার কাটাছি।
ওই তুই যে গরু কিনছস, তোর চোখে না একটা জমি জমা, তোর নাই ঘাস, তোর নাই খড়কুঠা, তুই না খাওয়াবি কি? তুই ঘাস পাবি কোনে? তুই খালি দুদিন পর পর ধান্দা করস। আমার ক্ষেতের আশেপাশে জানি তোরে না দেখি, এটা কয়ে দিলাম কিন্তু তোর আগে সাবধান করে রাখলাম, তুই আমার খেতে গোল যাস, গরু দিয়ে আমার ক্ষেত খাওয়াবি না।
তোমরা এবার করে কি না মানে আমি এটাই বুঝি না, এই সামান্য একটু ঘাস উঠাইলে যদি দোষে কেমন ঘাস তো আল্লাহ দেয়, তোমরা তো বুনো না, তাইলে কটা ঘাস দিলে কি এমন হবো, অপরাধ হইব?
ঘাস আল্লাহ দেয়, ক্ষেত কি তোমার বাপের না? না তোমার বাপে দিয়ে থেকে গেছাল, না তোমার দাদাই দিয়ে থেকে গেছাল। ক্ষেত তো তোমার না কেউ না, ক্ষেত চোখে আছে, আমার আছে, প্রতিবেশীর আছে।
শুন এটা কথা কই ভাই, এই যে তো জায়গা জমি দেখতেছো না, এটা কারো কোনোটাই কিন্তু কারো না, সমস্ত কিছু আল্লাহ তাআলার দান। এই তোমার বাপের রাজাকার আসাল, এই রাজাকার থেকে মনে করো যুদ্ধের সময় দল করে নিছে, ও তো তোমাকে খেতে গেছে গা, আসলে খেতে তোমাকে কি নাই গে বাপে আছে রাজাকার, রাজাকারের বংশধর।
ওই বেড়া, তুই তোর কত বড় সাহস, তুই আমার বাপের রাজাকার কইছস? আমার বাপের রাজাকার আসাল বেড়া, হ্যাঁ? তোর খেতে নাম্বার না দিলে, তোর খেতে আটপা না দিলে তুই আড়া আরবি না, তোর নাই একটা জায়গা জমি কিছু নাই, হ্যাঁ? তুই গরু কিনে নিছস, ই কিনে নিছস, দুই দিন পর পর দাদা করবি, হ্যাঁ? একবার দেশি বেদব, তোর আমি রাস্তায় নাম্বার দিব না, বাড়িতে যা।
শালার ঘরে শালা, তুই আমার মারলি কি মনে করছস? তোর এমনি এমনি সাইরা দিমু, তোর জায়গা যদি তেজ না মারছি আমি, তাহলে আমার নামও মেন্টাল বাদশা না। কথাটা মনে রাখিস, গেতাছি তোর খেতে গেতাছি, তোর সর্বনাশ করবার নিকে শালার ঘরে শালা দাঁড়া।
আজকে তুই কে? তোর বাপে আমার এই জায়গা নাকি পারবো না। তোর বাপের জায়গা, তোর জায়গা, যত জায়গা আছে সমস্ত কিছু একবার কচু কাটা করবো। এবার কই দে, এবার করে কচু কাটা করে শেষ না করছে পরে কোষ আমার নাম মেন্টাল বাদশা না। হ্যাঁ, এই আমার নাম মেন্টাল বাদশা না, কথাটা মনে রাখিস। গেতাছি শালার ঘরে শালা, কি মনে করছো? এত সুযোগ পাইছে মানে পাগল রে পাগল, আমার আমারে কুল পাবি শালা শালা। এই যে কাটছি না, এই যে একটু কেটে লাইছি না, যতটুকু পারি কাটমু। শালা আমার সর মারছোস, তোর এমনি সাইরা দিমু রে। ওই আমি মেন্টাল বাদশা, মনে রাখিস। আমি পাগল হইলেও তাহলে ঠিক আছি। শালা, হ্যাঁ? শেষ, সব শেষ করে এলাম আমি। হ্যাঁ? আমার নগে ফাইজলামি, আমার নগে ফাইজলামি শুরু করছিস তুই? হ্যাঁ, আমারে বাঁচতে, হ্যাঁ? কত বড় কই যে আমার গায়ে হাত তুলছে।
এ তুমি কাগো বেতে কাম করো? এনে ঘাস কাটবার নইছ?
এই ও ওই যে ওমরা বাসা আছে না, ওই যে চিনবেন না আপনি, ওই হের কাছে কাম করতেছি।
তোমার কথার ভাব দেখা মনে হয় তুমি চুরি করবার নইছ।
শুনেন, আমি চোর না, আমি মানুষ বালা। আমার মোর গায়ে কি চোর লেখা আছে?
হেই খাড়া এনে, আমার কাকু খেত আপনি চুরি করতেছেন, আমি এখনই কাকুর কাছে যাইতাছি। খায় এনতে গুরহানে যে হারবেন না, আমি কাকার এখনই ডেকে নিয়ে হোম।
আল্লাহ, পাইসে গেলাম গা। আল্লাহ, সকালে মাইর খেয়ে এলাম, এহান আবার চোরের ভয় না, যাই গে দেয়ার আগে।
ও কাকা, খাড়াও খাড়াও খাড়াও।
কি রইছে বাস্তা?
তোমাগো খেতে তুমি এনতে ঘুরবার নইছ, তোমাগো খেতে একবার ঘাস কেটে চুরি ই করে হালাইলো, শেষ করে হালাইলো।
হাই হাই, কস কি? আগে কবি না?
তুমি জানো না, চুর আজকে ধইরা আইছি, নও খাড়াই রইছে, নও।
No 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 no. তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও আজকে চুরের ঘরে চুরের আজকে শিক্ষা দেন লাগবো।
শিক্ষা দেন লাগবো।
হ আজকে ইয়ে।
কো চুর কো?
এ চুর পলাইছে।
পলাবো না, এতক্ষণ চোর থাকবো না।
আমারই বলেছে। আচ্ছা আমি চোর দেখছি, চোর তোমার একটা বন্ধু আছে না, বাটপার বাটপার।
কেরা নাম কি?
নাম জানি কি, নাম তো মনে হইতেছে না। ই মাথায় গামছা বাঁধা, মাথায় চুল নাই,
ও ওই হালাই মেন্টাল বাদশা, তুই বেড়তে যা, আমি দেখতেছি, যা।
আচ্ছা কাকা ধরে কিন্তু আমার জানাইও।
খবরটা নিয়ে দেখ। আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা আচ্ছা গেলাম গা, থাকো।
একটা জিনিস মাথায় ঢোকে না, ব্যস্তা কইলো বাদশা লো গাছ চুরি করবো, ওর তো গরু বাছুর নাই, ও গাছ চুরি করে করবোটা কি? আচ্ছা যাই হোক, এটা আমি বিষয়টা দেখে আহি কি অবস্থা।
আয় আয়।
ওই বাদশা, গরু কিনলি কবে?
কিনছি এই তো দুই একের মধ্যে কিনছি।
আচ্ছা এডি 50 কোন খেতে?
আমি আসলে এই বুনি নাই তো, ওই যে আমার মফিস আছে না, মফিসের খেত থেকে কিনে আনছি।
অফিসের কাছ থেকে কিনছিস তুই? দাঁড়া দেখতাছি, বাইরে একটা ফোনটা দেখি, ওরে এখন এবার কইতাছি। ও হ্যাঁ বাইক করে তুই আই যে, হ্যাঁ মেন্টাল বাসার বেতাই, ওই যে চোর বাসা আছে না, হ্যাঁ তাড়াতাড়ি এখনই আয়। আচ্ছা ঠিক আছে আমি রাখলাম।
কি গো কাকা, তুমি কোন যাও?
আমি যে মেন্টাল বাদশার কাছে বাড়িতে যাইতেছি, চুর বাদশা আছে না, সেই চুর বাদশাকে বাড়িতে যাইতেছি।
হ্যাঁ কেন যাও তুমি ওনে?
ছোট চাচা অমিত ফোন দিছেন, এই কারণে যাইতেছি।
ও আমার ছোট চাচা ফোন দিছাও, বিষয়টা তো আমি বুঝছি, তোমার খেতে দিকে হেতে চুরি করছে
কি বিষয় রে, কি চুরি করছে?
ঘাস, গরু কিনছে না, এটার ঘাস তোমার ইয়ে থেকে চুরি করছে।
আইসে নু যাই, চুর বাদশার বাড়িতে যাই।
নাও।
আর ছোট চাচারে তো কইছস তাই না?
হ্যাঁ কইছি, কাকাই তখন গেল, তোমার ডাকবার নইছে।
এই জন্য আয় আয়, এই জন্য মনে হয় ফোন দিছে আমার। কিরে আমি তাড়াহুড়া করে ডাকলি কে?
আইতা তখন নাকি?
আমি তো তাড়াতাড়ি এই পারলাম
আচ্ছা তুমি কি ওর কাছে গাছ বাচ্ছ?
না। ঘাসের কথা কেনা কইলো
আরে ওটাই কইছে যে তুমি বলে গাছ বাচ্ছ।
না, ওর কাছে ঘাস বিছুম কিনলি কে? আর ও কি টাকা পয়সা দিয়ে হারবো? ওর কিছু আছে? অন্যায় জমি জমা।
কি রে বাদশা, এমবি টাকা তুই এতক্ষণ আমাকে মিশা কথা কইলি? আমার তো আগে সন্দেহ হয়েছে, তুই লোক সুবিধার না, তুই লোক সুবিধার না।
ও বুঝছি, সকালবেলায় তোরে গাড়াইছি, তোরে চড়াইছি, এই কারণে জিত করে তুই আমার খেতে গেছ ঘাস তুলবার নিকে। তোর কইলে তো বড় হয়ে গেছে গা, তোরে কইলাম না আমার খেতে যাবি না, আমার ক্ষেত গরু দেখা হবি না, তোরে না করছি না, তোরে ভালো ভালো কইলাম, তুই বুঝলি না, তোরে এক ব্যবস্থা করুন লাগবো। ওই আমি তাড়াতাড়ি ওর গরুর দড়িটা খুল, ওর গরুই নিয়ে যাম গা।
হ ঠিক কথা কইছো ভাই তুমি।
ওই আও, রাখেন।
চল
এই কয়টা জানেন না কেউ আমার গরু কাটবো, মানে নেবো আমি।
বাইরে কি গারামু,
হ্যাঁ
হ্যাঁ
বাইরে কি গারামু, গারামু।
হ্যাঁ হ্যাঁ
ওই ওই
ওই খারা খারা।
সামান্য করে এন্ডি গিয়ে আমার গড়ি না দিমু
কি রে ভাই, পায়ের কি গারাম ভাই?
ওই খারা খারা
একবার গিলাই ঘুষে
ভাই
খারা খারা খারা, তোরা
এলামু, একবার ঘুষে
একবার গারাম রে।
তোরা না তোরা না ঝগড়া করিস না, এই করিস না, এইবার মতো তোর মাফ করে দে।
এলামু।
ওই বাদশা, তুই আর কোনো খেতে নামিস না, এই গরু দিয়ে কোনো ক্ষেত খোলা খাওয়াস না কিন্তু। এবার মতো তোর মাফ করে দিলাম।